আপনাদেরকে এখন দেখাবো কিভাবে তাবিজ কিংবা আংটির সাহায্যে এইসব অনলাইন খেলাগুলোতে জয়লাভ করতে পারবেন। আমার অ্যাকাউন্টে শুরুতে 150 টাকা ছিল, এখন 220 টাকা আসলো। শুরুতে ছিল 150 টাকা। আমি আবারও 10 টাকা বেট লাগাবো। তাবিজ এবং আংটির সাহায্যে আপনারা গেমগুলো খেলে একাধিক টাকা আয় করতে পারবেন। আমার এখন মাত্র 10 টাকা লস হয়েছে। আমি টোটালে তিনবার বাজি ধরেছি, তার মধ্যে একবার লোকসান হয়েছে, দুইবার লাভ হয়েছে। ভিডিওটা শুরু থেকে দেখলে বুঝতে পারবেন। আমার এখানে 150 টাকা ছিল মাত্র। 12 টাকা পেলাম। 150 টাকা থেকে শুরু করে আমার অ্যাকাউন্টে এখন হয়েছে কত? 644 টাকা। এখন পেলাম 18 টাকা। এখন আবারও পেলাম 18 টাকা। এখন 10 টাকা লোকসান হয়েছে। 20 টাকা পেলাম।
যাদের জুয়া খেলায় জেতার তাবিজ বা আংটি লাগবে, যোগাযোগ করবেন আমার সাথে। দেখতে পাচ্ছেন কেমন কাজ করে এটা। আজকের মতো এ পর্যন্তই। 150 টাকা থেকে আমার অ্যাকাউন্টে এখন হয়েছে প্রায় 1000 টাকা। যাদের জুয়া খেলায় জেতার জন্য তাবিজ বা আংটি লাগবে, যোগাযোগ করবেন আমার সাথে। দেখেছিলেন, আমি 150 টাকা দিয়ে শুরু করেছিলাম। 150 টাকা থেকে শুরু করেছিলাম আমি, এখন 1162 টাকা হয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যাদের তাবিজ বা আংটি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন।